চলো আজকে একটা পার্সেল ওপেন করা যাক। আমি একটা cute top অর্ডার করেছিলাম myntra থেকে, সেটাই আনবক্সিং করছিলাম। যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই আমাকে একা একাই আনবক্সিংটা করতে হয়েছে, তাই একটু টাইম লেগেছে। দেখো এই টপটা অর্ডার করেছিলাম বার্গেন্ডি কালারের, এত কিউট এসছে টপটা, এত সুন্দর কালার এসছে, খুব সুন্দর কোয়ালিটি। ঠান্ডার হালকা ঠান্ডাতেও তোমরা এটা পরতে পারবে। এত সুন্দর টপ, এত লেস ডিটেলিংটা এত সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা অর্ডার করতে পারো। চলো আজকে একটা পার্সেল ওপেন করা যাক। আমি একটা cute top অর্ডার করেছিলাম myntra থেকে, সেটাই আনবক্সিং করছিলাম। যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই আমাকে একা একাই আনবক্সিংটা করতে হয়েছে, তাই একটু টাইম লেগেছে। দেখো এই টপটা অর্ডার করেছিলাম বার্গেন্ডি কালারের, এত কিউট এসছে টপটা, এত সুন্দর কালার এসছে, খুব সুন্দর কোয়ালিটি। ঠান্ডার হালকা ঠান্ডাতেও তোমরা এটা পরতে পারবে। এত সুন্দর টপ, এত লেস ডিটেলিংটা এত সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা অর্ডার করতে পারো।